বিশ্ব ইজতেমার প্রথম পর্বের শেষের দিনে ইউনানী ডক্টর সোসাইটির ফ্রি মেডিকেল ক্যাম্পে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইউনানী ঔষধ শিল্প সমিতির কার্যকরী সদস্য, বেঙ্গল ল্যাবরেটরিজ ও Bengal Channel 24 এর ব্যবস্থাপনা পরিচালক ABM Sirajul Haque Sajid. এ সময় তিনি বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ব ইজতেমায় যেহেতু লাখো লাখো লোকজন আছে, এদের সেবা দেওয়ার স্বার্থে বাংলাদেশ ইউনানী শিল্প সমিতির অর্থায়নে এবং গাজীপুর ডক্টর সোসাইটির সার্বিক তত্ত্বাবধানে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পটা অনুষ্ঠিত হচ্ছে। এটা আসলে শুরু হয়েছে 30শে জানুয়ারি, 30, আজকে চতুর্থ দিন।
চতুর্থ দিন
এবং আপনারা জানেন যে এবার ইজতেমাটা তিনটা পর্বে হবে। অলরেডি আজকে প্রথম পর্বে শেষ, একটু আগে মোনাজাত হলো। এবং আমার এখানে কাসেম ভাই যে কথাটা বলছে যে এখানে অলরেডি 10,000 উপরে আমাদের আসলে আমরা সেবা দিয়েছি।
10,000 প্লাস।
পাশাপাশি আমাদের টার্গেট হলো 50,000-এর উপর লোকজনকে আমরা সেবা দিব।
40 লক্ষ।
এবং অলরেডি এটা ছয় তিন পর্বে কিন্তু অব্যাহত থাকবে। এবং আগামী দিনে আমরা যারা শিল্পী সমিতি আছি, আমরা আমাদের শিল্পী সমিতির সম্মানিত সভাপতি ডক্টর সাইদ আহমদ সিদ্দিকী, উনি আবার ডক্টর সোসাইটির সভাপতি, উনি উনার অনুপ্রেরণা এবং বিশেষ করে এবং ডক্টর সোসাইটির সাধারণ সম্পাদক রেজাল ভাই এবং আরও যারা আছেন আমাদের শিল্প সমিতির সবাই কিন্তু সার্বিকভাবে এখানে সহযোগিতা করছেন। এবং আমাদের এই প্রকল্পটা কিন্তু পরবর্তীতে সারা বাংলাদেশেই কিন্তু আমরা এই ক্যাম্পগুলি করতেছি অনেক ডক্টর সোসাইটি ব্যানারে। এবং আমরা মনে করি যে আগামী বছর যদি ইজতেমা হয়, আমরা অলরেডি লাখো মানুষকে সেবা দেবো ইনশাল্লাহ, সেই লক্ষ্যকে টার্গেট করে।
ইনশাআল্লাহ।
আর ইনশাল্লাহ।
এ সময় আরও বক্তব্য রাখেন হাকিম মোহাম্মদ আবুল কাশেম আজাদ, সভাপতি, বাংলাদেশ ইউনানী ডক্টর সোসাইটি, গাজীপুর জেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইউনানী ডক্টর সোসাইটি কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প 2025-এর আমাদের আজকে চতুর্থ দিনের কার্যক্রম চলতেছে। ইনশাআল্লাহ আমরা গত 3 দিনে প্রায় 10,500 রোগীকে দেখছি। আমাদের 3 পর্বের এই অনুষ্ঠানের আজকেই শেষ অংশ চলতেছে। তো মানবতার জন্য যারা আমাদেরকে এই ওষুধ দিয়ে সহযোগিতা করেছেন, বিশেষ করে আমাদের সংগঠনের সভাপতি ডক্টর সাইদ আহমেদ সিদ্দিকীকে অসংখ্য ধন্যবাদ, সাধারণ সম্পাদক ডক্টর রেজাউল করিম সাহেবকে অনেক ধন্যবাদ। আমাদের 26টা কোম্পানি আমাদেরকে ওষুধ দিয়ে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ। পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করার লাগে যে আমাদের বেঙ্গল ল্যাবরেটরিজ লিমিটেডের মালিক সিরাজুল ইসলাম ভাইকে, উনি আমাদের সার্বিক সহযোগিতা করছেন। ইজতেমা এই ওষুধ থেকে শুরু করে মিডিয়া কভারেজ থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাপনায় আমাদেরকে স্বতঃস্ফূর্ত সহযোগিতা করছেন। আমরা ওষুধ দিয়ে প্রাণবন্ত, আমরা চাই এই কর্মকাণ্ড যেন সবসময় সারা বাংলাদেশ ব্যাপী করতে পারি এবং বিশ্ব ইজতেমাতেও করতে পারি এবং সবার সহযোগিতা চাই। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আরও উপস্থিত ছিলেন ডাক্তার আঞ্জুম ফসিউদ্দিন সরকার, সহসভাপতি বাংলাদেশ ইউনানী ডক্টর সোসাইটি গাজীপুর জেলা, ডাক্তার আলাউদ্দিন সিলেট জেলা বাংলাদেশ ইউনানী ডক্টর সোসাইটি, মোহাম্মদ মাহফুজুর রহমান প্রচার বিষয়ক সম্পাদক বাংলাদেশ ইউনানী ডক্টর সোসাইটি গাজীপুর জেলা। ফ্রি মেডিকেল ক্যাম্পে আসুন, সেবা নিন, সুস্থ থাকুন। Desk report, Bengal channel 24, Tongi.
জেলা শাখার সম্মানিত সভাপতি ও বিভিন্ন উৎপাদনকারী ইউনানি ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠানের অনেক সম্মানিত অনেক কোম্পানি আছেন। তার মধ্যে ম্যাক্সিম ফার্মাসিউটিক্যালের আমাদের বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটির সভাপতি জনাব ডক্টর সাইদ আহমেদ সিদ্দিকী সাহেবকে অত্যন্ত ধন্যবাদ জানাই। উনি আমাদের গাজীপুর জেলা ডক্টর সোসাইটিকে ওষুধ দিয়ে সহযোগিতা করেছেন, সাথে অন্যান্য আরও উৎপাদনকারী প্রতিষ্ঠান আমাদের সাথে আছেন। সকল কোম্পানিকে আমাদের সার্বিক সেবা বা ফ্রি ক্যাম্পে যারা ওষুধ দিয়ে সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানাই। আমার গাজীপুরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মোহাম্মদ মাহফুজুর রহমান। বিশ্ব ইজতেমার চলিত পর্বের আজকের শেষ দিনে আমাদের কার্যক্রম চলিতেছে। আমাদের আজকের এই বিশ্ব ইজতেমার বাংলাদেশ ইউনানী ডক্টর সোসাইটি ও বাংলাদেশ ইউনানী ঔষধ শিল্প সমিতির উদ্যোগে আমাদের এই ফ্রি ক্যাম্পেইন চলতেছে। আপনারা যারা আমাদের
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলবা বলবা কিছু?
আমি হাকিম ডাক্তার মোহাম্মদ আলাউদ্দিন, আমি সিলেট থেকে এসেছি।
বলবা? থাক, ঠিক আছে, বলো।
ধন্যবাদ জানাই বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটিকে সিলেট থেকে শুধু আমাকেই নির্বাচিত করেছেন চিকিৎসা দেওয়ার জন্য, এবং আরও ধন্যবাদ জানাই।
ঠিক আছে।
Preview, preview.